বেদাতি দুনিয়ায় প্রতারণা কেমন ভয়াবহ রূপ নিয়েছে। এটা প্রতারণার যুগ। পীর দরবেশগণ সবসময় নিজেকে আল্লাহর কাছে সঁপে দিতে ব্যস্ত থাকেন, কিন্তু এখন কিছু স্বঘোষিত পীর প্রতারণার ফাঁদে মানুষকে ফেলছে। এক বেদাতি পীর এক মুরিদিনীর বাড়িতে অতিথি হয়ে বসলেন এবং পরিকল্পনা করলেন কিভাবে বেশি মুরিদ পাওয়া যায়। এইরূপ এক পীর এক গৃহবধূর বাড়িতে মেহমান হয়ে উঠলেন। দস্তরখানার সামনে বসে ভাবতে লাগলেন কি করলে লোকজন তাকে অলি মানবে। পীর হঠাৎ লাঠি নিয়ে দৌড়ঝাঁপ শুরু করেন এবং দাবি করেন কাবা শরীফে কুকুর ঢুকেছে। ঠিক এই কাজটিকে বোঝানোর জন্য তিনি হঠাৎ পীর উঠে লাঠি হাতে ছুটতে লাগলেন, একবার এদিক একবার ওদিক, আর বলছেন, খবিস দূর হ, বাহির হ, না পাক। আবার বলছেন, খবিস দূর হ, বাহির হ, না পাক। তারপর হাঁপাতে হাঁপাতে বললেন, কাবা ঘরে কুকুর ঢুকে পড়েছিল, বের করে দিলাম। গৃহবধূ অবাক হয়ে যায়, ভাবে সত্যি পীর হাকিকতের অধিকারী। তবে সে সিদ্ধান্ত নেয় পরীক্ষা করা। এই ভেবে মুরিদিনী অবাক হয়ে ভাবলেন, সত্যি পীর সাহেব মনে হচ্ছে হাকিকত পেয়েছেন বুঝি। তবে তিনি ছিলেন খুব বুদ্ধিমতী, পরীক্ষা করার সিদ্ধান্ত নিলেন। পীর সাহেব ভাতের প্লেট নিয়ে বসে আছেন, কিন্তু খাচ্ছেন না। কারণ জানতে চাইলেন, বলেন, তরকারি দাও, তরকারি কোথায়? অনেকক্ষণ পরে পীর বললেন, আমাকে তরকারি দিলে না, ভাত খাই কি দিয়ে? তখন মুরিদিনী বললেন, পীর সাহেব, এত দূরের কাবা শরীফে কুকুর ঢুকেছে দেখলেন, আর সামনে প্লেটের নিচে থাকা তরকারি দেখতে পান না। পীর নিজের ভুল বুঝলেন, প্রতিজ্ঞা করলেন যে আর কখনো এমন প্রতারণা করবেন না। অর্থাৎ পীর মুরিদিনীর বুদ্ধিমত্তা বুঝে গেলেন, খুব লজ্জিত হলেন এবং প্রতিজ্ঞা করলেন জীবনে আর এমন প্রতারণা করবে না। সম্মানিত ভিউয়ার্স, প্রতারক পীরদের ফাঁদে পা দেবেন না। ধর্মের নামে যারা ব্যবসা করে তাদের থেকে দূরে থাকুন। আল্লাহর পথে চলুন, মানুষের ফাঁদে নয়। যারা ধর্মকে ব্যবসা হাতিয়ার বানায় তারা আল্লাহর নয়, দুনিয়ার দাস।
আপনি দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, পীর সাহেব কিন্তু রাগ করবেন। তো ভিউয়ার্স, এখনই ক্লিক করুন সাবস্ক্রাইব বাটনে, আর সত্য শিক্ষা আর সচেতনতার যাত্রায় আমাদের সঙ্গী হন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।